বিয়ে বাড়ি থেকে এলাম, গাল দুটো একবারে ব্যথা হয়ে গেছে নকল হাসি আসতে আসতে। সারাদিন রাত খালি নকল হাসি হেসে যাচ্ছি। এই দেখো না, বিয়ে বাড়িতে কিছু রিলেটিভস আসে, যাদের সাথে খালি বিয়ে বাড়িতে দেখা হয়, আর কোথাও দেখা হয় না। তারাও আমাকে বিয়ে বাড়িতে দেখলো, আমিও তাদের বিয়ে বাড়িতেই দেখেছি। এবার তাদের আর কি বলবো, কোনো কিছুই বলার নেই। দেখা হলে শুধু একটু হাসতে হয়। এই ধরো যেমন, তো এমনটাই করতে হয়। আর এই অভ্যাসটা আমার এমন হয়ে গেছে কি বলবো, রাস্তায় যার তার সাথে দেখা হচ্ছে, এটা হয়ে গেছে। হাসি অবধি তো থাকলে আর চলে না, হাই হ্যালো কিছু একটা তো বলতে হয়। তো বিয়ে বাড়িতে আর কি বা বলার আছে, ওই একটাই কথা, খাওয়া হলো, কেমন হলো। তো যে কারোর সাথে দেখা হলো, খাওয়া হলো, খাওয়া হলো। তার মধ্যে একটা ভুল করে বসলাম, মাত্র খেতে বসছে একজনকে কি বললাম, খাওয়া হলো কেমন। তার তাকানোর ধরন দেখে বুঝে গেছি তার খাওয়াটা কেমন হয়েছে, মাত্র বসছে আর কি। এতটা অবধি তাও মানা যাচ্ছিল। এখন আমি ঘুমের ধান্দা এরকম করে ঘুমাই।